হ্যালো এভরিওয়ান, তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক একটা পার্টি I look. এখানে আমি মিনি একটা ব্লেন্ডিং ব্রাশ নিয়ে নিয়েছি, যেটার সাহায্যে কিন্তু আমি হাইলাইটের লাইনটাকে করে নিচ্ছি। তো এরপরে আমি দেখো একটা ফ্লাফি ব্লেন্ডিং ব্রাশ নিয়ে নিয়েছি আর ইয়েলো কালার দিয়ে ওই লাইনটাকেই কিন্তু ভালো করে স্মাচ করে দিচ্ছি। স্মাচ করা হয়ে গেলে কিন্তু আমরা এরপরে আমরা করে নেব হচ্ছে Cut crease. এবার আমরা কনসিলার প্যালেট থেকে কনসিলার নিয়ে নিয়েছি, দিয়ে আমরা এখানে কাট ক্রিজটা কোন লাইন ধরে করব অর্থাৎ মাপ নিয়ে নিলাম। তারপরে কিন্তু এখানে আমরা Cut crease করে নিচ্ছি। তো আজকে আমি করছিলাম ফুল Cut crease. আর এখানে কিন্তু আমি আজকে যে কালারগুলো ব্যবহার করেছি সেটা হচ্ছে কার্নিভালের এক্সেল প্যালেট থেকে। তো তোমাদের প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিয়েছি যে কোন কালারটাকে কিন্তু আমি ইউজ করেছি। তারপরে দেখো এখানে আমি ভালো করে যে কাট ক্রিজের লাইনটা আছে সেটাকে ভালো করে করে নিলাম। তারপরে ব্লেন্ড করে নিয়ে আমি এখানে ইউজ করছি শিমার কালার। তো এখানে দেখো আমি একটা সিলভার শিমার কালার কিন্তু ইউজ করে নিচ্ছি। এবার তার পাশে দেখো আমি মিডিলে ইউজ করছি একটা লাইট গ্রিন কালার। তো গ্রিন কালার দিয়েও কিন্তু আমরা ভালো করে স্মাচ করে দেবো। তো আমাদের কিন্তু ব্লেন্ডিং খুব ভালোভাবে করতে হয় আই মেকআপের ক্ষেত্রে। তো ভালোভাবে কিন্তু আমি ব্লেন্ডিং করে নিচ্ছি আই মেকআপের ক্ষেত্রে প্রত্যেকটা কালারের সাথে। এরপরে দেখো আউটার কর্নারের দিকে আমি ইউজ করছি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাকে দিয়ে ভালো করে কিন্তু স্মাচ করে নিচ্ছি। তো ব্ল্যাক কালার দিয়ে ভালো করে স্মাচ করে নেওয়ার পরে আমরা চলে যাব হচ্ছে লোয়ার ল্যাশ লাইনে। তো লোয়ার ল্যাশ লাইনে আমি এখানে ব্ল্যাক কালার ইউজ করেছি, যেখানে আমি জেল কাজল ইউজ করেছিলাম। জেল কাজল ইউজ করে ভালো করে স্মাচ করে দিচ্ছি এবং এই ব্ল্যাক কালারটাকে আরও এনহ্যান্স করার জন্য এবং আরও সুন্দর করার জন্য আমি সেই ব্রাউন কালারটাকে নিয়েই কিন্তু ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি। তো ব্লেন্ড করে নেওয়ার পরে আমরা এখানে এবার আইলাইনার পরিয়ে দেবো। তো আমি কিন্তু ইউজ করেছিলাম রিকোডের একটা লাইনার। তো রিকোডের লাইনার দিয়ে আমরা খুব সুন্দরভাবে কিন্তু লাইন লাইনারটাকে পরিয়ে দেবো, তাহলেই কিন্তু আমাদের আজকের যে I look সেটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এখানে লাইনার পরিয়ে দেওয়ার পর কাজল পরিয়ে দিলাম। কাজল পরিয়ে দিয়ে কিন্তু আমাদের ফুল I look একদম কমপ্লিট। আর এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন টাটা।